দেখো যুবক ভাইয়েরা, বিয়ে পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ এখনকার সময় এসে। মাথায় রাখবা, যাদের মা আছে বাবা আছে, যুবক ভাইয়েরা, মুরব্বীরা, সেই মেয়েকে বিয়ে করতে হবে যেই মেয়ে তোমার আব্বা এবং মাকে শ্বশুর শাশুড়ির মতো নয়, নিজের মা এবং বাবার মতো ট্রিট করতে পারবে। কথা কি বোঝা যায়? এখন এরকম মেয়ে কই পাবা? অনেকের প্রশ্ন, হুজুর আমি কেমনে বুঝবো যে এই মেয়েটা আমার আব্বা আমার খেদমত করবে? কিছু নিদর্শন বলছি, নিদর্শন বলছি। এক, মেয়ের বংশগত স্ট্যাটাস দেখবা, যে সে কোন বংশের থেকে উঠে আসছে। আরো সহজ করে বলছি, মেয়ের বাবা এবং মাকে দেখবা। মেয়ের বাবা মা যদি ঠিকঠাক হয়, 80% তুমি শিওর থাকতে পারো এই মেয়েও ঠিকঠাকই হবে। নর্মাল সিস্টেম যেটা আর কি, কিছু কিছু জায়গায় বাবা ভালো হয় মেয়ে খারাপ, এটা মাঝে মাঝে হয়, ওইটা সিস্টেমের বাইরে বাদ দাও। তুমি যদি মা বাবার সাথে ভালোভাবে থাকতে চাও, বউ তোমার ভালো হওয়া লাগবে। আর যেই মেয়েগুলো বিয়ে করেই স্বামীকে বলে যে তোর মায়ের সঙ্গে আমি থাকতে চাই না, তুই আমাকে আলাদা বাসা নিয়ে দে, এই মেয়ে যখন বৃদ্ধা হয়ে যায় তখন এই মেয়েটাই তার সন্তানের সাথে তার বউকে নিয়ে এক ঘরে থাকতে চায়। হিসাবটা বোঝেন নাই? আমি আরেকবার বলছি, একজন মেয়ে যে আজকে মনে করো আমার বউ, সে আজকে আমার মায়ের সাথে থাকতে চায় না, কিন্তু আমার বউ যখন বৃদ্ধা হবে, তার যখন ছেলে হবে, সেই মেয়েটাই কিন্তু সেই সময় গিয়ে ছেলের সঙ্গে তার বউকে নিয়ে এক ফ্ল্যাটে থাকতে চাইবে। তো আপনি যদি থাকতে চান সন্তানের সাথে, তাহলে আজকে আপনি আপনার স্বামীকে তার মায়ের থেকে কেন আলাদা করবেন? কথা ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? তো বিয়ে করবা সেই মেয়েকে যেই মেয়ের বংশগত স্ট্যাটাস ভালো, এক শেষ। দুই, যদি আব্বা আম্মার সঙ্গে খেদমত ঠিকঠাক রাখতে চাও, সেই মেয়েকে বিয়ে করবা যার চরিত্র ভালো। মেয়েরা খুবই ডেঞ্জারাস। অনেক মেয়ে এখানে আছে আমাকে শুনছে, আমার বোনদেরকে আমি বড্ড ভালোবাসি, বড্ড সম্মান করি, কিন্তু আমার আফসোস লাগে ঢাকাতে আসলে ঢাকার মেয়েরা যেই পরিমাণ উলঙ্গ পোশাক পরে, এটা বাংলাদেশের কোনো জেলাতে আপনি খুঁজেই পাবেন না। যদি বিশ্বাস না হয় ঢাকা শহরে ঘুরলেই বুঝবেন। তাই বলে চোখ তুলে তাকিয়ে থাকবেন না। হ্যাঁ, এই যারা তাকায় থাকে, এই তাকালি কেন রে হবে, বলে হুজুর একবার দেখনা হালাল হ্যাঁ, ये हम भी जानते हैं कि एक बार देखना हलाल है, तो जब मैंने देख लिया, अगर मैंने आंख को नीचे कर लिया तो ये तो हराम हो जाएगा। तो हम देखेंगे और क़यामत तक ही देखेंगे ताकि ये हलाल हो जाए।
লজিক বুঝতে পারছেন? চোখ নামাইলেই তো হারাম, কারণ হাদিস যা আসছে একবার দেখলে মাফ হবে। ওরে বাটপার, একবার তাকায় তো চোখ নামেই না। তো মাথায় রাখবেন, যার পোশাক ভালো, দিনদারিত্ব ভালো, চরিত্র ভালো, সেই মেয়ে কখনোই আপনার আব্বা আম্মার সঙ্গে গাদ্দারি বেইমানি করতে পারবে না। 3 নাম্বার কথা, যখন তুমি বিয়ে করতে যাবা, মেয়ের ব্যাকগ্রাউন্ড, পাস্ট, সে এখন কেমন অবস্থায় আছে, এটাকে check, cross check, double check খুব ভালোভাবে করবা। কারণ বিয়ে করতে গেলে কিন্তু সব মেয়ে জান্নাতের হুর হয়ে যায়। এমন একটা ভাব মনে হবে ইয়ার ইয়ে তো অভি কভি জান্নাত সে ভাগ কে আই হ্যায়। কথা ঠিক আছে যুবক ভাইরা? বলো বলো বলো। তুমি যদি কখনো আমার কথা মুরব্বীরা একটু বুঝবেন, যুবকরা একটু বুঝবেন, বিয়ে করতে গেছেন একজন মেয়েকে, মাশাআল্লাহ অনেক সুন্দরী, এটা আমার জীবনের অভিজ্ঞতা বলতেছি, ভালো করে বুঝবেন, এগুলো শুনলে কাজে দিবে, জীবনে অনেক কিছু করতে পারবেন। মেয়েরা কিন্তু জীবনেও তার কোনো খারাপ কিছু আপনাকে বলতে চাবে না। এমন একটা ভাব দেখাবে মনে হবে যে ইয়ার মাশাআল্লাহ ইচ্ছে আচ্ছা আচ্ছা লড়কি কই নেই হো সকতা, এত ভালো মেয়ে। বলবা যে আচ্ছা আপু আপনাকে তো আমার পছন্দই হয়ে গেছে, তো আপনার কি কোনো মানে অ্যাফেয়ার বা রিলেশনশিপ বা বয়ফ্রেন্ড কি ছিল? নাউজুবিল্লাহ, কি বলছেন ভাইয়া, ছি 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 ছি। এমন একটা ভাব, মেয়েটা কিছুই বোঝে না। কিন্তু যেই মেয়ে বেশি সুফিগিরি দেখায়, ইয়াদ রাখনা মেরে দোস্ত, দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বইয়ের নাম ছিল কি, কে বলতে পারে? বইয়ের নাম বিবি হাজর। নাম কি বলেন সবাই? আমরা বলি বিবি হাজেরা, এটা সঠিক উচ্চারণ না, আরবি উচ্চারণ হচ্ছে বিবি হাজর। তো উনি যখন তাদের সবাইকে মরুময় আরব নগরের মক্কার এক বিশাল মরুভূমিতে রেখে আসলেন, চতুর্পাশে বালু আর বালু, কোনো বসতি নাই, ঘর নাই, কিচ্ছু নাই। তারা তখন বড় হতে শুরু করলো। যখন তার সন্তান ইসমাইল বড় হলো, তখন সে একজনকে বিয়ে করলো, একজন মেয়েকে বিয়ে করলো। তো বিয়ের দীর্ঘ লম্বা সময় পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছেন খবর নেওয়ার জন্য সন্তান কেমন আছে। একদম বুখারীর হাদিস বলছি। এসেই তিনি গেট নক করলেন। ভেতরে একজন মেয়ে বলছে, কে আসছেন? ইব্রাহিম বলছে, আমি একজন আগন্তুক মুসাফির, এখানে কি আমার ইসমাইলকে পাওয়া যাবে? উনি বলছেন যে ইসমাইল তো নেই, উনি বাহিরে গিয়েছেন। তো এবার ইব্রাহিম বলছে, এই তুমি কেমন আছো মা, তোমার সংসার কেমন চলছে? ওই মেয়ে বলছে যে আমার সংসারে খালি অশান্তি, আমি একদমই ভালো নাই, আমার জীবনে কোনো সুখ নাই, আমার এইটা নাই ওইটা নাই, খালি অভিযোগ আর অভিযোগ।
এই কালো গেঞ্জি, এই বসো কালো গেঞ্জি, এই যে বামে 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 বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। রাত 12টা বেজে পার হয়ে গেছে, দুই একজন উঠতেছে দেখতেছি। খবরদার, আমার ভালোবাসাকে কিন্তু গ্রহণ করতে হবে আজকে, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? সবাই ঠিকঠাক বসে আছেন, আমার ওয়াজটা আমাকে শেষ করতে দেন, শেষ করে আজকে বাসায় যাব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো বলছে যে ঠিক আছে, বুঝলাম তুমি সুখী নও, আচ্ছা তো যখন ইসমাইল বাসায় আসবে তুমি তাকে বলবা যে তোমাকে একজন আগন্তুক মুরব্বী এসে বলে গিয়েছে তুমি যেন তোমার দরজার কপাটটা চেঞ্জ করে ফেলো। দরজার কপাট বোঝেন? দেখবেন আগের যুগে গেট এখনো আছে, দুই গেট মাঝখান দিয়ে কপাট থাকে ছোট্ট লাঠির মতো, ওইটা খুললে গেটটা খুলে যায়। আমার নানির বাড়িতে এখনো সে কপাটের দরজা আছে, আমি নিজে দেখেছি। তো বললো কপাট চেঞ্জ করতে বলবা। তো যখন ইব্রাহিম ফিরে আসলেন, ইসমাইল বাসায় আসলো, তার বউ তাকে সব খুলে বলল যে এরকম একজন আগন্তুক মুরব্বী এসেছিল, সে বলেছে তোমার কপাট যেন তুমি চেঞ্জ করে ফেলো। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে তুমি তোমার বউকে চেঞ্জ করে ফেলো। এই কথা ইসমাইল শুনে বলছে তোর কপাল তো পুড়ে গেছে, এটা আমার আব্বা জান ছিল, তিনি আমাকে ইঙ্গিত করেছেন যে আমি যেন আমার বউকে পরিবর্তন করে ফেলি, নয় আমার জীবনে কোনো সুখের সন্ধান আমি খুঁজে পাবো না। সঙ্গে সঙ্গে 3 তালাক দিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে 3 তালাক। এখন এর কারণটা কি? এটা হচ্ছে নবীর সঙ্গে নবীর কথা, এটার সঙ্গে আমাদের হিসাব মেলে কিন্তু হবে না। হ্যাঁ, আপনার বাপ বলে এই তুই তোর বউকে তালাক মার, এখনই মার, আপনি কিন্তু আবার তালাক দিয়ে যায়েন না ভাই, এটা হিসাব মিলবে না কিন্তু। এটা নবীর সঙ্গে নবীর কথা, চেঞ্জ হয়ে গেল বউ। কিছুদিন পর তিনি আরেকটি বিয়ে করলেন একজন সুন্দরী গুণবতী নারীকে। এবার দীর্ঘ লম্বা সময় পরে আবার সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে সন্ধান করবার জন্য তার বাসায় আসলেন, দরজায় নক করলেন। সেদিনও ইসমাইল বাসায় নেই, মেয়ে এসেছে, বউ বলছে কে আপনি? বলছে আমার পরিচয় বলা যাবে না, আমি একজন আগন্তুক মুসাফির, ইসমাইল কি বাসায় আছে? তো সে খুব বিনয়ের সাথে বলল আমার স্বামী যান বাহিরে গিয়েছেন, বাসায় নেই। তো উনি এবার বললেন সেম কোয়েশ্চেন, সেম প্রশ্ন, মা তুমি কেমন আছো? এই মেয়ে একদম উল্টা জবাব বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে, আমি অনেক ভালো, আর আমার কপাল ভালো, আমি একজন ভালো স্বামী পাইছি। এবার ইব্রাহিম বললেন যে মা, কথা দেখেন বুখারীর হাদিস কিন্তু কোনো বানাই বলছি না, মা তুমি তোমার স্বামীকে বইলো তার দরজার এখন যে কপাটটা আছে এটা যেন সে আজীবনেও আর কখনো চেঞ্জ না করে।
এটা আজীবন রেখে দিতে বলবা। যখন স্বামী আসছে ইসমাইল, উনি বললেন যে একজন মুরব্বী আসছিল, যুবক নয় মুরব্বী মানুষ, উনি বলেছেন তোমার দরজার কপাট আজীবন যেন এভাবেই থাকে। তখন ইসমাইল তার বউকে জড়িয়ে ধরে বলছে, আরে এটার অর্থ হচ্ছে এইটা, আমার আব্বার যেটা সেটা ছিল, তিনি বলেছেন আমি যেন আমার বউকে আজীবন আমার সঙ্গে আগলেই রেখে দিই। সুবহানাল্লাহ পড়বে না আপনার সবাই? এজন্য বিয়ের পরে মাঝে মাঝে বাবা মা যে পরামর্শ দেয় এটা মানতে হয়। মাঝে মাঝে আপনি বাবাকে মাইনাস করবেন, বাবার বদদোয়া লাগলে আপনার সংসারও যাবে, আপনার ক্যারিয়ারও ধ্বংস হবে। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?